একেই বলে ভাগ্য। কোটি টাকায় আবারও সিপিএল খেলবেন সাকিব আল হাসান। তিন বছর পর ক্যারিবীয় লিগে দল পেলেন সাকিব। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দুই হাজার তেরো সাল থেকে ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে খেলে আসছেন Bangladesh এর সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। এখন পর্যন্ত তিন দলের হয়ে তিনি মোট পাঁচটি মৌসুমে খেলেছেন। দুই হাজার বাইশ আসরের পর এবারই প্রথম তাকে দেখা যাবে সিপিএলে। দুই হাজার পঁচিশ আসরের জন্য ড্রাফট থেকে সরাসরি সাকিবকে দলে ভিড়িয়েছে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। নিজের প্রথম আসরেই বারবাডোস রয়্যালসের হয়ে এক ম্যাচে মাত্র ছয় রানে ছয় উইকেট শিকার করেছিলেন সাকিব আল হাসান, যা এখনও তার টি টোয়েন্টি ক্যারিয়ারের সেরা বোলিং ফিগার। টুর্নামেন্টের ইতিহাসেও সেই রেকর্ড কেউ ভাঙতে পারেননি। সেই কথা স্মরণ করিয়ে দিয়েই সাকিবকে সিপিএলে নেওয়ার কথা জানিয়েছে টুর্নামেন্ট কর্তৃপক্ষ। তাদের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রসঙ্গত, আগামী চোদ্দ আগস্ট থেকে ছয় দলের অংশগ্রহণে সিপিএলের নতুন আসর শুরু হবে। ফাইনাল দিয়ে যার পর্দা নামবে আগামী একুশ সেপ্টেম্বর। গ্রুপ পর্বে সব মিলিয়ে চৌত্রিশটি ম্যাচ খেলা হবে, যেখানে প্রতিটি দল দশটি করে ম্যাচ খেলার সুযোগ পাবে। আসরের উদ্বোধনী ম্যাচেই সাকিবের দল অ্যান্টিগা মাঠে নামবে, যেখানে তাদের প্রতিপক্ষ Saint Kitts and Nevis Patriots.